নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। আর সকাল সকাল প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আর আমিও আজকে মহামায়ার মন্দির আরতি যাচ্ছি, দেখাবো, কিন্তু একটু দেরি হয়ে গেল। সে যাই হোক, আপনারা প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর আপনারা তো জানেনই আজ আমার ভীষণ মনটা খারাপ, কাল থেকে আমার সোনাটা চলে গেছে। ও যেন ভালো থাকে এই আশীর্বাদ ঠাকুরের কাছে করি, কামনা করি। আর ঠাকুর যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আমার সোনাটা যেন অনেক বড় হয়, ভালো থাকে। তারপর নিজের জীবন গতি তো এগোতেই হবে, ওকেও এগোতে হবে, ওর পড়াশোনা, ওর জীবনযাপন, ওকেও সামনের দিকে এগোতে হবে। তাই ছেড়ে দেওয়া, ছেড়ে থাকা ওর ভালোর জন্য। তা যাই হোক, ও আমার যেন অনেক বড় হয়, ওরা যেন আমার খুব ভালো থাকে, এই আশীর্বাদ ওদের জন্য সব সময় করি আর এই কামনা করি। আর আপনারা সবাই ভালো থাকবেন তার সাথে। আর যেটা নিত্য নিয়মিত আপনাদেরকে দেখাই মহামায়ার মন্দির, আমি তো বলেইছি যে আমি একটু আমার সোনার জন্য ব্যস্ত ছিলাম। সে যাই হোক, আমার সোনা তো চলে গেছে, তাই এখন আর ব্যস্ততা নেই, তাই আপনাদেরকে দেখাবো মহামায়ার আরতি। আর এই যে এই যাচ্ছি, এবারে বাজারেও যাব, মহামায়াকে আপনাদেরকে দর্শন করাবো, আমিও করব, আরতি দেখাবো, সেই জন্য আবার তাড়াহুড়ো করে এলাম, কিন্তু একটু দেরি হয়ে গেল। আর বিশ্বাস করুন, আজকে আমার কোনো ইচ্ছেই নেই যে রান্না করব, বাজার করব, সে উৎসাহটা যেন নেই। ও তো ছোট মানুষ, ওর জন্য ভেতরটা যে কি হচ্ছে আপনাদেরকে কি বলবো। আর সব থেকে বড় ব্যাপার, বড্ড ভালো মেয়ে, বড্ড যে ভালোবাসে, এই ভালোবাসাটাই আলাদা। আর সবারই, প্রত্যেকের প্রত্যেকের এরকম সম্পর্ক সবার সবার সাথে, আর সেটা নিয়েই সবাই এগিয়ে যায়, এগিয়ে চলে, সেই সমঝোতাটা নিয়ে সবাই যেন আমরা ভালো থাকি, ঠাকুরের কাছে এই কামনা। শুধু আমি নই, আমার বন্ধুরা, আমার পরিবার, যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, মায়ের কাছে একটাই কামনা। তা চলুন মহামায়াকে দর্শন করাই। এই যে মহামায়ার আরতি চলছে, একবার দেখলেই মন যেন ভুলে যায় সব কিছু। আসলে আমার এই জায়গাটা হচ্ছে মলম লাগাবার জায়গা, বিশ্বাস করুন। মনে হয় এসে সব যেন মনে হয় ঠাকুর ঠিক করে দেবেন, মনটা যেন উতাল পাতাল হয়ে থাকলে এখানে এসে শান্ত হয়ে যায়। ছোট মন্দিরের আরতি দর্শন করালাম, চলুন এবার বড় মন্দিরে। আর ঢাকের আওয়াজ যেন ভেতর ভেদ করে দেয়, এত সুন্দর।
কত ভক্ত, কত ভক্তি। দেখুন, দর্শন করুন মহামায়াকে, দর্শন করুন সবাই মন ভরে, যে যেখানে আছেন মহামায়াকে দর্শন করুন। মন শান্ত হয়ে যাবে, যার যা চিন্তা ভাবনা সব দূর হয়ে যাবে। এই যে জগৎ জননী মহামায়া, জগতের মালিক যিনি। জানেন একটা কি বিশ্বাস যে মা সবাইকে ভালো রাখবেন। এই যে মনের আকুলতা আমার শোনার জন্যে, মা নিশ্চয়ই ভালো রাখবেন তাকে। আর আপনারাও প্রত্যেকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর অবশ্যই আমার ভিডিওগুলো please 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 share করে দিন। প্লিজ শেয়ার করুন, প্লিজ শেয়ার করুন, লোকে যেন দেখতে পায়, আমার চ্যানেলটা যেন অন্তত বড় হয়, মাকে যেন দেখাতে পারি সবাইকে। মহামায়া জগৎ জননী সবাই যেন দর্শন পায়। প্লিজ শেয়ার করবেন, প্লিজ শেয়ার করবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপার সঙ্গে থাকুন, দর্শন করুন সবাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভাবছেন করবেন, করে নিন তাড়াতাড়ি। টাটা।